আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ভাইয়া চলে আসে আজকে পিজি বাজার। পিজি বাজার মানে হচ্ছে যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন। অনেক কালেকশন চলে আসে, সেগুলো আপনারা হোলসেল জানবেন, যোগাযোগ করবেন, খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকে টু পিস দেখাবো কিছু
একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর, হান্ড্রেড পার্সেন্ট কটন, এক সাইডে পকেট আছে সুন্দর, সম্পূর্ণ সবগুলো হচ্ছে open button,
full open button,
হাতাও লেস আছে সুন্দর। এটা আপনার ব্যাক সাইডও সেম প্রিন্ট করা, ব্যাক সাইডও সেম প্রিন্ট করা। এর সাথে হচ্ছে সেলর, এই যে এটা এক colour, same salwar. Body size আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ। কালার আছে আপনার তিনটা, একটা কালার, এটার সাথে সেম প্যান্ট আছে। আর এটা খুচরা প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ খুচরা প্রাইস। আর যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে আপনার সরাসরি যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে আপনার প্রাইস কমবে। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রত্যেকটা কালারে আপনার সেম সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, খুচরা প্রাইস এক হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে, এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে, সুন্দর প্রিন্ট করা, হাতাও প্রিন্ট আছে দুই পাশে।
হ্যাঁ হ্যান্ড ওয়ার্ক না,
হ্যাঁ, এখানে আপনার ডলারের কাজ করা আছে সুতো দিয়ে, আর বাটনগুলো আপনার সুতো দিয়ে লাগানো, ঠিক আছে, খুব সুন্দর বাটন সুতো দিয়ে লাগানো। এটা ব্যাক সাইড আপনার প্রিন্ট আছে। এটার আপনার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। আর এটার সাথে আপনার প্রত্যেকটা সালোয়ার থাকবে কন্ট্রাস্ট, এটা আপনার ফুলের কালারের সাথে কন্ট্রাস্ট সালোয়ার থাকবে। এটা একটা কালার, এটা হচ্ছে একটা খুব সুন্দর কালার, ইয়েলো কালারের মধ্যে। এটা পাজামাটা হচ্ছে আপনার যেটা। আর এটা খুচরা মূল্য থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। একটা কালার পার্পেল, পার্পেলের সাথে ডিপ কম্বিনেশন প্লাজো আছে। প্রত্যেকটা কালার আপনার খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালারে আপনার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার সাথে হচ্ছে আপনার ইয়েলো কন্ট্রাস্ট। খুচরা মূল্য থাকবে এগারোশো পঞ্চাশ। আর এখন দেখা হচ্ছে কাবলি, কাবলি স্টাইলের, আপনার সম্পূর্ণ নিচে কাবলি প্যাটার্ন থাকবে। এখানে আপনার এমব্রয়ডারি কাজ আছে, গলায় আছে ওপেন বাটন, সম্পূর্ণ আড়ং প্রিন্ট বলে। এটার হাতাও কপ করা আছে, খুব সুন্দর। এটা আপনার সাথে সেম প্রিন্টের প্যান্ট আছে, সেম কাপড়ের, এটাও কটনের মধ্যে। এটার কালার আছে তিনটা। এটার সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটা খুচরা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে আপনার প্রাইস কমবে। হোলসেল নিলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে, আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। এটা খুব সুন্দর, এই যে একটা কালার আছে এটা, এটার প্রত্যেকটা কালারের সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। আর খুচরা মূল্য থাকবে এক হাজার পঞ্চাশ।
তো প্রোডাক্টগুলো দিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে আমাদের লোকেশন।
পিজি বাজার stone shopping complex level four, চার পঞ্চাশ নম্বর শপ। এখানে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। তো আজ এখন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।